আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেন এখানে নিয়েছি নান, আর নিয়েছি হচ্ছে চিকেন, আর হচ্ছে একটা টক দইয়ের চাটনি। তো দেখেন নানটা একদম সফট, আর দেখেন একদম মজাদার হয়েছিল নানটা খুবই। তো আমি এখানে রান্না করেছিলাম হচ্ছে garlic naan. তো যেভাবে আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি যে বনরুটি বানাই বা পাউরুটি বানাই, সেমভাবেই আমি সব দিয়েছি উপকরণগুলো এবং আমি আমার ভিডিওতে লিখে দিয়েছি। এরপর এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, মাঝখানে ফুলে উঠেছে। ফুলে ওঠার পর আবারও আমি কিছুটা মথে আবারও এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এসেছি এটাকে বানাতে, এবং আমি বানিয়েছি আটা দিয়ে। আপনারা যদি ময়দা দিয়ে বানান তাহলে এটা একদম দুধ সাদা হবে, আর আটা দিয়ে বানালে অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম দুধ দিয়ে এটাকে ডো বানাতে, তাহলে টেস্টটা ভালো হয়। আর আমি যখন বানিয়েছি তখনই ঘি দিয়ে দিয়েছি, এরপর এক্সট্রা কোনো ঘি দিইনি, তেল দিয়ে ভেজে নিয়েছি। আচ্ছা, এরপর এখানে একটু একটু করে আটা লাগিয়ে আমি এটাকে গোল গোল রুটির মতো বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে আর কি লম্বা লম্বা করেও বেলে নিতে পারেন। তো আমি এখানে যে রসুন দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এটা একদমই প্রথমবার বানিয়েছিলাম এবং সত্যি একদম পারফেক্ট হয়েছে এবং এত নরম ছিল, আমরা পরদিন সকাল পর্যন্ত চা দিয়েও খেয়েছি, মানে শুধু শুধুই চা দিয়ে অনেক মজা। এটা যে চিকেন দিয়ে খেতে হবে এমন তো না, একদম যে কোনো জিনিস দিয়ে মজা, শুধু শুধু মজা। যারা আর কি নান পছন্দ করে তারা তো জানেই। তো গার্লিক নানটার মধ্যে আপনি যদি একটু বাটার দেন তাহলে আরও বেশি মজা হবে। তা আমার ঘরে বাটার ছিল না। এই দেখেন, এই যে আমি এখানে রসুনগুলোকে আর কি দিয়ে দিচ্ছিলাম। আমি আমার মতন করে বানিয়েছি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন, মানে খুবই সহজ। যেভাবে একদম আমরা আর কি বনরুটি বানাই সেমভাবেই বানানো, মানে কি ডোটাকে আমি করেছি, আমি কোনো ডিমও দিইনি। আর 2 নাম্বার কথা হচ্ছে যে আপনি যখন এটাকে বেলবেন তখন একটু মানে পরোটা যেভাবে আমরা মোটা করে বেলি ওই মোটা করে বেলবেন, বাস এই, আর কোনো কিছুই করতে হবে না। এরপর জাস্ট উল্টাপাল্টা করে সেকে নামিয়ে নেবেন। আর আমি দুই পাশ আর কি তেল দিয়ে ভেজেছি, আপনারা যদি তেল নাও দেন তাহলেও কিন্তু এটা একদম পারফেক্ট হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তেলটা দিলে খারাপ লাগবে না। তো আপনারা চাইলে যখন আমি আর কি ভাজার সময় যে তেল ব্রাশ করেছি ওখানে আপনারা চাইলে একটু বাটার দিয়ে ব্রাশ করে দিতে পারেন। তো এটা অনেক মজা ছিল। তো এইভাবেই বেলে আপনারা রসুনের জায়গায় শুধু মানে কি এটাকে নান হিসাবে, বাটার নান হিসাবে আপনারা শুধু বাটার দিয়ে ভেজে নিতে পারেন।
আবার চাইলে এই সেম do দিয়ে আপনারা মোরব্বা রুটি বা পাউরুটি বা বন রুটি সবটাই বানাতে পারেন। ইভেন যে আমরা যে চিকেন বান বানাই, এটাও সেম do দিয়ে বানাই, আমি বানিয়ে থাকি এবং কেউ বলতে পারবে না যে কোনো দিক দিয়ে খারাপ হয়েছে। এবং আমি কিন্তু এটা আটা দিয়ে করেছি এবং আটা দিয়ে করার জন্য আমার যে খাবার নষ্ট হয়েছে এমন কিছুই না, একদম পারফেক্ট, একদম সফট। এবং সফট হয়েছে কিনা সেটা আপনারা একদম শেষের দিকে দেখতে পারবেন। এবং এটা কিন্তু একদম রুটির মতোই সুন্দর করে বেলে নিতে হবে। আর এই দেখেন এখন আমি কিছুটা লম্বা করে করে বেলে নিচ্ছিলাম, মানে যেভাবে আর কি দোকানের নানগুলা থাকে ওরকমভাবে একটা শেপ দিয়ে নিচ্ছিলাম। যখন পানিটা দিবেন তখন একটু সতর্ক থাকবেন যে অতিরিক্ত পানি পড়ে গেলে কিন্তু ক্যাতক্যাতা হয়ে যাবে। তো ক্যাতক্যাতা হয়ে গেলে তো হবে না, ক্যাতক্যাতা হয়ে গেলে এটা কিন্তু আপনি রুটি বানাতে পারবেন না। একদম পানিটা কিন্তু পারফেক্ট হতে হবে। হ্যাঁ, অল্প অল্প করে পানি ঢালবেন আর দেখবেন যে কাইটা কেমন হচ্ছে। কাইটা যদি অতিরিক্ত নরম হয়ে যায় তাহলে কিন্তু এটা হবে না। আর যদি কখনো কাই নরম হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই ফেলে দিবেন না। সেটা দিয়ে আপনারা চাইলে পাউরুটি বানিয়ে ফেলতে পারেন বা বনরুটি বানিয়ে ফেলতে পারেন। ফেলে দেওয়ার কিন্তু এখানে কোনো কারবারই নেই। নান না হলেও ওটা কিন্তু একটা আপনারা ইচ্ছা করলে ওটাকে মানে কি দমে দিয়ে পাউরুটি বানিয়ে ফেলতে পারেন বা চাইলে ওটাকে বনরুটি বানিয়ে ফেলতে পারেন, কিন্তু ফেলে দিবেন না। আর চেষ্টা করবেন যাতে পানিটা একদম খুব সাবধানে দিতে। যখন দেখবেন যে পারফেক্ট do হয়ে গেছে তখন পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই বা দুধ দেওয়ার। এই ছিল আজকের আমার বনরুটি বা নান রুটি। নান রুটি। তো নান রুটি ভাজার জন্য আমি এখানে যেটা করেছি, আমি এখানে প্রথমে তাওয়াটাকে ভালো মতো গরম করে নিয়েছি। গরম করে আমি আমার যে নানটা সেটাকে দিয়ে দিয়েছি। আমি সবগুলো নান প্রথমে বানিয়ে নিয়েছি, সবগুলো নান প্রথমে বানিয়ে আমি রেখে দিচ্ছি। আর আমি একটু যেটা করেছিলাম যে কাঁটা চামচ দিয়ে একটু একটু করে ছিদ্র করে দিয়েছি। প্রথমে বলেছি যে আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, আবার নাও ভাজতে পারেন। আর আমি ঢাকা দিয়ে ভেজেছি, আপনারা চাইলে ঢাকা ছাড়াও যেভাবে আমরা রুটি ভাজি সেভাবেও ভেজে নিতে পারেন। সবভাবেই এটা পারফেক্ট হবেই হবে, এখানে কোনো মানে কি ফেইলিউর হওয়ার কোনো কারণই নেই। এবং এটাকে আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ছিল। ইভেন পরের দিন সকালেও যে আমরা খেয়েছি এটা একদমই সফট ছিল। পরের দিন সকালে আপনারা চাইলে একটু গরম করে নিতে পারেন। গরম করবেন কিভাবে, ওভেনে আর কি দিয়ে ওভেনের যখন আপনারা রুটিটা দিবেন তখন পাশে সামান্য একটু একটা কাপে গরম পানি দিয়ে দিবেন, গরম পানিটা পাশে থাকবে। আর নানটাকে অন্য একটা বাটিতে দিয়ে গরম করে নেবেন। বাস দেখবেন যে আবারও সেই একই রকম সফট, একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। যে কোনো রুটি গরম করার সিস্টেম এটি। এই দেখেন আমার নান একদম পারফেক্ট ডান হয়ে গেল। নিব। এরপর এই যে এখানে আমি পরিবেশন করে নিয়েছি। আমি পরিবেশন করেছি হচ্ছে চিকেন দিয়ে। আর হচ্ছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখেন কতটা সফট, আমি দুই হাত দিয়ে চিপে দেখিয়ে দিলাম মানে কতটা সফট, মানে শক্তের কোনো কারবারই নেই। আর মানে অনেক মজা ছিল। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন, বা যেভাবে আপনারা চান সে আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন সহজভাবে। আমার মনে হয় একদম পারফেক্ট। এবং আগের দিন রাতে আপনার এই ডোটা মেখে রেস্টে রেখে দিবেন একটা এয়ারটাইট বক্সে। এর পরের দিন জাস্ট সামান্য একটু গুঁড়া দিয়ে এটাকে বেলে নেবেন, বাস মানে সকালের নাস্তাও পারফেক্ট। আমি এটাই করি, আমি যেটা করি হচ্ছে আগের দিন রাতে ডোটা মাখিয়ে রেখে দিই, পরের দিন সকালে সেটা দিয়ে নান রুটি বানাই বা বন রুটি বানাই, যেটাই বানাই একদম পারফেক্ট নাস্তা। এটা চা দিয়ে তো শুধু শুধুই খেয়ে ফেলা যায়, সেটা নান হোক বন হোক, কি বলেন? আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনারা কিভাবে বানান সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আপনারা আদৌ বানান কিনা সেটাও কমেন্টস করে জানাবেন, এবং কার কার পছন্দ খেতে সেটাও কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।